ফেললাম। আর এই মেয়েটার চালচলন দেখে আমার একদমই ভালো লাগতেছে না।
ওইখানে দাঁড়িয়ে কি ভাবতেছেন?
কই কিছু ভাবতেছি না তো, এইখানে দাঁড়িয়ে একটু বাইরের সৌন্দর্যটা উপভোগ করতেছি আর কি। এই মেয়েটা খুবই চালাক, কেন যে আমি এই বিয়েটাতে রাজি হয়েছিলাম, এ তো আমার পুরো জীবনটাই তছনছ করে ফেলবে মনে হয়।
এই যে শোনেন, একটা কথা বলার জন্য আসলাম।
হ্যাঁ, কি বলবা বলো।
আচ্ছা, তার আগে বলেন তো আপনি এমন কেন?
আজব তো, হঠাৎ এই কথা বলতেছ, এমন মানে আমি কেমন?
না, কেমন জানি একটু অন্যরকম মানুষ আপনি।
কি বলো?
আচ্ছা, যেটা বলার জন্য আসলাম, আপনার আর আমার বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল, আর আপনি একদিনও আমাকে কোথাও নিয়ে ঘুরতে যান নাই।
সুবর্ণা, তুমি তো ভালো করেই জানো যে আমি একটা সরকারি অফিসে জব করি, কোথাও যে ঘুরতে যাব সেই সময়টাও তো আমার নাই।
আচ্ছা, আমার কথাটা একটু শোনেন না, আপনার স্যারকে বলেন না কালকে একটু ছুটি দিতে।
বললেও কোনো লাভ হবে না।
একবার বলেই দেখেন আপনার অফিসের স্যারকে।
আচ্ছা সুবর্ণা, আমি যখন অফিস থেকে ছুটি পাবো তখন তোমাকে নিয়ে ঘুরতে যাবো নি, কালকে না গেলে কি হয় না?
না, হয় না।
আচ্ছা ঠিক আছে, যাও, কালকেই তোমাকে ঘুরতে নিয়ে যাব।
সত্যি বলতেছেন? কালকে আপনি আমাকে ঘুরতে নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাব।
আচ্ছা শোনেন, আমার জানা মতো একটা জায়গা আছে, সেটা নাকি অনেক সুন্দর। কালকে আপনি আর আমি মিলে ওই জায়গাটাই যাব।
আচ্ছা সুবর্ণা, ঠিক আছে, বিষয়টা কালকে দেখা যাবে।
এই যে ঘুম থেকে উঠেন, শুনতেছেন আমার কথা? ঘুম থেকে উঠেন, বেলা তো 9টা বেজে আসতেছে, আপনি কখন আমাকে নিয়ে ঘুরতে যাবেন? উঠেন।
কি হয়েছে সুবর্ণা, এত সকালবেলা ডাকাডাকি করতেছো কেন?
ঘুরতে নিয়ে যাবেন না আজকে আমাকে?
হ্যাঁ যাবো তো।
তো কখন নিয়ে যাবেন? কয়টা বাজে একবার ঘড়িতে দেখেছেন?
ও শেট, 9টা বাইজে গেছে, আমার সত্যি খেয়াল ছিল না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি তাড়াতাড়ি করে রেডি হয়ে নেন।
আমার রেডি হতে হবে না, আমি এই অবস্থায় যাব, আর এমনিতেই দেরি হয়ে গেছে।
খাওয়া দাওয়া করবেন না?
না, এখন আর কিছু খাবো না, রাস্তায় কোনো হোটেল থেকে খেয়ে নিবনি। আচ্ছা তাহলে চলো বাহির হই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
গাড়িতে উঠে বসো, ভালো করে শক্ত করে ধরে বসো।
হ্যাঁ, উঠে বসছি। আচ্ছা ঠিক আছে, চলেন। আজকে কিন্তু আপনাকে নিয়ে সারাটা দিনই ঘুরবো।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার যেখানে যেতে মন চাই বলিও, সেইখানে আজকে ঘুরতে নিয়ে যাব।
আচ্ছা দেখেন, এই জায়গাটা কি সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
কথাটা কি মন থেকে বললেন নাকি আমি বললাম সেই জন্য বললেন?
আরে না, সত্যি জায়গাটা খুবই সুন্দর, আর আমার কাছে জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা সুবর্ণা, তাহলে চলো এখন আমরা বাড়ির দিকে চলে যাই, আর একটু পরে সন্ধ্যা হয়ে আসবে।
আপনার কি এখানে থাকতে ভালো লাগতেছে না? আর কিছুক্ষণ থাকি। আচ্ছা দেখেন, ওইদিকে কত বড় এক বিশাল পাহাড়।
হ্যাঁ সেটাই দেখলাম, পাহাড়টা কিন্তু সত্যি অনেক বড়।
আচ্ছা, অন্য একদিন আপনি আর আমি ওই পাহাড়ের উপরে উঠবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকদিন আসবো।
আরে মজা করলাম, ওই পাহাড়ের উপর উঠা যায় না।
আচ্ছা চলো তাহলে এখন আমরা বাসায় চলে যাই।
শান্তিতে কিছুই দেখতে পারলাম না। আপনি যদি আরেকটু সকালে উঠতেন তাহলেই হতো।
সমস্যা নাই, শান্তিতে দেখানোর জন্যই চলে আইছি।
<laughs>
আজব তো, আমরা স্বামী স্ত্রী কথা বলতেছি, আপনারা এখানে এসে কথা বলেন কেন?
না ভাবলাম যে তোদের সাথেও একটু তাল মিলাই।
আমরা এখানে স্বামী স্ত্রী মিলে কথা বলতেছি, তোমাদের এখানে এসে তাল মিলানোর কি আছে?
ও আচ্ছা, তার মানে তোরা স্বামী স্ত্রী মিলা কথা বলতেছিলি, তাহলে তো তোদেরকে আমরা ডিস্টার্ব করে ফেললাম তাই না?
এই কে রে তোরা, এখান থেকে যাবি নাকি?
এই শালার ভূত, একদম চুপ, একটা কথা বলবি না। এখান থেকে যাওয়ার জন্য আইছি।
কে তোমরা ভাই, আমাদের সাথে এমন করতেছো কেন?
ভালোভাবে বলতেছি, এখান থেকে চলে যা। চিনোস আমরা কে?
না ভাই, তোদেরকে তো চিনি না, একটু পরিচয় দে।
ফাইজলামি করতাছস? আমি চাইলে কি করতে পারি তোরা জানিস?
বাচ্চা পোলাপান কিছুই বুঝে নাই, জালের ভিতরে ফাইসা গেছ, তোর এখান থেকে কেউ বাঁচাইতে পারবো না।
এই কি করবি রে তোরা? হ্যাঁ, এই কি করবি?
তুই আবার গলা তুইলা কথা কস।
কথা কমু না মানে?
মর এবার।
সুবর্ণা।
না, তোমরা কে? আর আমার স্বামীকে এভাবে মারলা কেন?
এই শালি, আবার কথা কস?
ভাই, তোমাদের দুইটা পায়ে পড়ি, সুবর্ণাকে ছেড়ে দাও।
শালার ভূত আবার কথা কয়, শালা বলদ কোথাকার।
হা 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 হা, এবার কেমন লাগে বুঝ।
সুবর্ণা, আমাকে বাঁচাও।
তোকে তো আমি নিজেই এখানে প্ল্যান করে নিয়ে এসেছি। বেলা বাজতেছে 7টা, এখন ওই ঘুমাই রইছে। যাইয়া একটু দেখি ওই কি সত্যি সত্যি ঘুমাই রইছে। এই যে ঘুম থেকে উঠেন, সকাল হয়েছে তো। আপনি কি আমার ডাক শুনতে পাইতেছেন? ঘুম থেকে উঠেন। ওই তো ঘুমাই রইছে, এইটাই সুযোগ, যাই এই সুযোগটা কাজে লাগাই। এমন ভাবে প্ল্যান করতে হবে ও যাতে কিছুই না বুঝে। যাই নিচে গিয়ে রাসেলকে সবকিছু বলি। এমন ভাবে প্ল্যান করবো ও যাতে কিচ্ছু বুঝতে না পায়। দেরি না করে এখনই রাসেলকে ফোন করি। হ্যালো জান,
হ্যাঁ সুবর্ণা বলো।
শোনো আমি কি বলি, কালকে আমি আমার স্বামীকে বলছি আজকে ঘুরতে যাবো, তো ওই রাজি হইছে।
তো ঘুরতে যাবা, আমাকে বলার কি আছে?
আরে বলদ নাকি, ঘুরতে যাবো কেন তুমি বুঝো নাই? শোনো আমি কি বলি, সেন্তুষার পাশে যে নদীটা আছে না, আজকে ওইখানে যাব। তুমি যেভাবেই পারো ও যাতে কোনোভাবেই জীবিত না ফিরে, তুমি আজকেই ওকে শেষ করে দিবা। তুমি যেভাবেই পারো ওরে সরাই ফেলো, তারপর তুমি আর আমি সুখে শান্তিতে বসবাস করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা জান, এই কথা যাতে ওই কোনোভাবেই বুঝতে না পারে।
ঠিক আছে যান, আমি দেখতেছি বিষয়টা। ঠিক আছে, সমস্যা নাই, কেউ বুঝতে পারবে না। আর তুমি যেন একটা কাজ কইরো, ওরে যেভাবেই হোক সন্ধ্যা পর্যন্ত ওইখানেই রাখো, তারপরের বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি এখন রাখি, ঠিক আছে জান, তুমি সময় মতো আইসা পড়ো।
ওকে। শালার পুত্রে যেভাবেই হোক আজকে শেষ করে দিতে হইব। ওরে যতদিন শেষ না করতে পারতাছি তার আগে সুবর্ণাকে আমি আমার করে পাবো না। এইখানে বসে সময় নষ্ট করে লাভ নাই, যাই আমি রাফিকে সাথে করে নিয়ে যাব, এইটা আমার জন্য আরো ভালো হবে। যদি কপাল ভালো থাকে বাইচা যাবি, না হইলে আজকেই তো শেষ দিন হইব। যাই এখনই রাফির সাথে গিয়ে কথা বলি, আর এই পথের কাটাকে যেভাবে হোক আমাকে সরাইতেই হবে।
এমন ভাবে প্ল্যান করছি তোরে আমার চোখের সামনে দিয়ে মাইরা ফেললো তুই কিছু বুঝতে পারবি না। আহারে বেচারা, সুন্দর একটা মাইয়া বিয়া করছিল, ভাবছিল সুখে শান্তিতে বসবাস করবে, সংসারটা বোধহয় আর বেশি দিন করা হলো না। এসব কথা এখানে না বলে আমাকে এক্ষুনি উপরে যেতে হবে। কোনোভাবে যদি ওই জানে তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
তার মানে তুই আমার সাথে এত বড় একটা ছলনা করলি।
তুই আমাদের দুজনের পথে অনেক বড় কাঁটা ছিলি, তাই তোকে সরাই দিলাম। আর আমি চাই না আমার রাস্তায় কোনো কাঁটা থাকুক, সেই জন্য তোরে আগে শেষ করলাম।
আমার সাথে যে কাজটা করলি এইটা মোটেও ঠিক করলি না।
আহা, শালার পুত, দম যাওয়ার পথে তারপর ওর মুখ দিয়ে কথা বন্ধ হয় না।
তোদেরকে আমি কখনোই শান্তিতে থাকতে দেব না।
ওই তো একবারে মইরা গেছে, এখন কি করা যায়?
এইখান থেকে চল আমরা চইলা যাই।
তা যদি এভাবে এখানে ফালায় যাই তাহলে কনফার্ম সুবর্ণা পুলিশের কাছে ধরা খেয়ে যাইব।
তাহলে কি করা যায়?
হ্যাঁ রাফি, তুই কিন্তু একবারে ঠিক বলছস। তখন কিন্তু পুলিশ আমারই সন্দেহ করব। যা করার আমাকেই করতে হবে। বুদ্ধি একটা পাইছি, আমি নিজেই থানায় ফোন করি।
আরে তোর মাথা ঠিক আছে?
চুপ, আমার থেকে বেশি বুঝোস। দেখ আমি কি অভিনয় করি। পুলিশকে ফোন দিয়ে বলবো, স্যার কয়েকটা গুন্ডা এসে আমার স্বামীকে মেরে চলে গেছে। আর আমি যখনই এইভাবে অ্যাক্টিং করে কথা বলবো পুলিশ সেটাই বিশ্বাস করবে।
আরে বাহ জান, সত্যি তোমার মাথায় তো অনেক বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখনই চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখন চলে যাও।
আমরা তাহলে গেলাম, আর সাবধান, পুলিশ যেন একদম বুঝতে না পারে।
আচ্ছা ঠিক আছে। আহারে বেচারা, কিভাবে এখানে ময়রা পইরা আছে। এখানে অযথা সময় নষ্ট করা যাবে না, যাই পুলিশকে ফোন করি আর আমার অভিনয়টা শুরু করি।
হ্যালো, কে বলতেছেন?
হ্যালো স্যার, স্যার আমি সুবর্ণা, আমাকে আপনি চিনবেন না।
আচ্ছা যাই হোক, তা আপনি এমনি কান্না করতেছেন কেন?
স্যার আমি আমার স্বামীকে নিয়ে সেন্তুসাতে ঘুরতে আসছিলাম, কয়েকটা ছিনতাইকারী এসে আমার স্বামীকে মেরে চলে যায়।
আচ্ছা, এটা কোন জায়গা জানি বললেন, আবার বলেন তো।
স্যার এটা হচ্ছে সেন্তুসা সাগর পাড়।
আচ্ছা, আপনি কান্নাকাটি করবেন না, আমরা এক্ষুনি আসতেছি।
যেই অভিনয়টা করছি পুলিশও ধরতে পারবে না।
কি একটা অবস্থা, দেশে দিন দিন খালি সন্ত্রাস বাড়তেছে আর বাড়তেছে। এসব যদি বন্ধ করা না যায় তাহলে পুরো দেশটা ওরা খেয়ে ফেলবে। ইন্সপেক্টর নবীন সজীব, এদিকে আসো।
Yes sir.
শোনো, আমাদেরকে এক্ষুনি ওই সেন্তুসা সাগর পাড়ে যেতে হবে, ওইখানে একটা মার্ডার হয়েছে।
স্যার, কিভাবে মার্ডারটা হয়েছে?
ওইখানে গেলেই বোঝা যাবে, চলো।
ঠিক আছে স্যার, চলেন।
দিন দিন মানুষগুলো পশু চাইতে নিকৃষ্ট হয়ে যাইতেছে।
কেমন জানি মনের ভিতরে একটু ভয় ভয় লাগতেছে। ভয় পাইলে চলবে না, যেহেতু আকাম একটা কইরাই ফেলাইছি, আমাকেই সামলাতে হবে।
স্যার, আমরা কিন্তু এখন সেন্তুষা সাগর পাড়িয়ে আইছি, কই কাউরে তো দেখতেছি না।
ওই যে সামনে দেখা যাইতেছে, সামনে গাড়িটা ব্রেক করো।
Okay sir.
আচ্ছা, এখানে যে মানুষটা মৃতদেহ পড়ে আছে এটা আপনার কে হয়?
হ্যাঁ স্যার, উনি আমার স্বামী। আমরা দুজন এখানে ঘুরতে আসছিলাম।
তো তারপর কি হয়েছিল? একটা কথাও মিথ্যে বলার চেষ্টা করবেন না, আমাদের কিন্তু সবকিছু রেকর্ড হইতেছে।
স্যার, আমি মিথ্যা বলবো কেন? আমি ওরা বারবার বলছিলাম সন্ধ্যা হয়ে গেছে, চলো আমরা বাড়িতে চলে যাই।
কান্নাকাটি করবেন না, তারপর কি হয়েছে বলেন?
স্যার, তারপর এখানে একদল ছিনতাইকারী আসে, আইসা আমাদের দিকে সবকিছু ছিনাই নিতে চায়, কিন্তু আমার স্বামী বাধা দিছিল আর ছিনতাইকারীর হাতে একটা বড় দা ছিল। তারপর আমার স্বামীকে।
আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন, কান্নাকাটি করবেন না প্লিজ। আমরা লাশটাকে দেখলাম, লাশটাকে পোস্টমর্টমে পাঠানোর জন্য ব্যবস্থা করতে হবে। তারপর রিপোর্ট আসলে আমরা কিছু একটা করতে পারবো।
স্যার, আমি আমার স্বামীর খুনের বিচার চাই।
আমরা আইনের লোক, আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দিই না। খুনির বিচার অবশ্যই হবে, সমস্যা নাই। যারা যারা এই কাজগুলো করতেছে বা করাতেছে তাদের প্রত্যেককে খুঁজে খুঁজে আমাদের বের করতে হবে। আমরা প্রশাসনের লোক বলে যে আমরা সবকিছু করতে পারবো তা না, আপনার আমাদের সতর্ক হওয়া লাগবে। এভাবে চুপ করে বসে থাকলে কোনো কিছুই হবে না। ইন্সপেক্টর সজীব, এদিকে আসো।
হ্যাঁ স্যার।
এই লাশটাকে যত দ্রুত পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার, আমরা এখনই লাশটাকে পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা করতেছি।
স্যার, যারা আমার স্বামীকে এমন ভাবে মারছে তাদের আমি বিচার।